দেখেন, এটা হচ্ছে আমাদের গুলিস্তান বাজার, ঠিক আছে? ঢাকার সর্বোচ্চ সর্বক্ষণে ব্যস্ততম একটা জায়গা। এই জায়গা দেখেন, এই জায়গায় সব অবৈধভাবে দোকানপাট বসাইছে, কিন্তু কি হবে, পুলিশে আসলে সব আটকা দোকানপাট গুছায়, ঠিক আছে, যার যার মতন দৌড় দিচ্ছে। তবে আমরা সতর্কভাবে বিজনেস করি বিজনেসম্যানেরা, আর আমরা বেশি বেশি করে শেয়ার লাইক বাটন টানি। এই যে শপিং কমপ্লেক্স না গুলিস্তানে।
এই জন্য জিজ্ঞেস করেন লাগে তোমার কারণ।
অর্ধেক কি লিগা করলি?